আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রবাসী ভাইয়েরা? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও ভালো আপনাদের দোয়ায়। তো আমরা অনলাইনে বিশেষ করে আমাদের page magistrates all airports of Bangladesh, এই পেজের ইনবক্সে, বিভিন্ন কমেন্টসে, ফোনে এবং অফলাইনে সবচাইতে প্রবাসী ভাইদের কাছ থেকে বা যাত্রীদের কাছ থেকে যে প্রশ্নগুলো বেশি পরিমাণে পায় বা বারবার আমাদেরকে জবাব দিতে হয়, সেগুলো আমরা চিন্তা করছি যে ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে আমরা একটা ইউটিউব চ্যানেলে আপলোড দেব, যাতে করে আপনাদের সুবিধা হয় এবং এগুলোতে কোনো পরিবর্তন আসলে নতুন করে আবার আপলোড দিব। এবং সেই ক্ষেত্রে আপনারা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি রাখেন, আপনাদের লাভ ছাড়া ক্ষতি হবে না। তো আজকে আমরা প্রথমত শুরু করছি টেলিভিশন। আমি জানি না টেলিভিশনের প্রতি আপনাদের সবার এত আকর্ষণ কেন, যাই হোক, এটা ব্যক্তিগত বিষয়। টেলিভিশন আমরা জানি দুই ধরনের আছে, পেট মোটা একটা, যেটা আমার চেম্বার ছাড়া কোথাও আপনারা পাবেন না, ওই যুগ প্রায় শেষ, যেটাকে আমরা সিআরটি বলি, ক্যাথোড রয় টিউব। ওই পেট মোটা টিভি এখন আর নেই। আর বাকি যেগুলো স্লিম টাইপ, স্মার্ট, যেটা ফ্ল্যাট, যেটাকে আমরা বলি প্লাজমা টিভি বা এলসিডি, এলইডি, টিএফটি, যাই বলি না কেন, এগুলো আপনাদের জন্য বর্তমানে ব্যাগেজ রুলসের বাহিরে, ব্যাগেজ রুলস 2016-র বাহিরে, যেটা 2017-তে একটা সার্কুলার দিয়ে আপডেট করা হয়েছে, যদি এটা সমন্বিতভাবে নেয় যতদিন আমরা সমস্যায় পড়ি। তো সেই অনুযায়ী আপনার আপডেটেড ভার্সন অনুযায়ী আপনার এই টিভিগুলো 29 ইঞ্চি পর্যন্ত আপনারা ফ্রি আনতে পারবেন, 29 পর্যন্ত, কম না কিন্তু। এরপরে 30 থেকে 36 ইঞ্চি পর্যন্ত 10,000 টাকা, আপনার 37 থেকে 42 পর্যন্ত 20,000, 43 ইঞ্চি থেকে 46 ইঞ্চি পর্যন্ত 30,000, 47 থেকে 52 পর্যন্ত 50,000, 53 থেকে 65 পর্যন্ত 70,000 এবং 66-র উপরে যত বড় ইচ্ছা আপনি আনতে পারেন, প্রয়োজনে বিমানের উপর পিঠে বাইধা নিয়ে আসতে পারেন, সেটা আপনার 90,000 টাকা হলেই চলবে। যাই হোক, তো টিভির ইঞ্চির মাপটা আমরা অনেকে হয়তো বুঝি না, আমরা কেউ মনে করি যে সোজা আনলে এটা মনে হয় ইঞ্চির মাপ, বা কেউ বলি যে প্রস্থ। নো, এটা হলো ডায়াগোনাল। আপনি জাস্ট কোনাকুনি এক কর্নার থেকে আরেক কর্নার পর্যন্ত স্ক্রিনটা যতটুকু হয় সেটাকে আমরা টিভির ইঞ্চি পরিমাপ করি। তো এখন প্রত্যেক যাত্রী ব্যাগেজ রুলস সুবিধা অনুযায়ী একটা, নতুন হোক পুরাতন হোক, আপনি একটা টিভি এভাবে ট্যাক্স দিয়ে 29 ইঞ্চির পরে গেলে যেভাবে বললাম স্লট অনুযায়ী আপনি আনতে পারবেন। একটার বেশি হলে কী হবে? একটার বেশি হলে বিপদ, একটার বেশি হলে বিপদ। আপনাকে প্রায় 83%, মানে আপনার যে ইনভয়েস বা অনলাইনে যে ভ্যালু দেখা হবে, এখানে অনলাইনে কিন্তু দেখে নেওয়া হয়। আপনার ইনভয়েস যদি কমায় নিয়ে আসেন যে একটু চালাকি করে হবে না, অনলাইনে অনেক সময় মডেলটা চেক করে নেওয়া হয়, এখন খুবই সহজ এই বিষয়গুলো। তো সেই অনুযায়ী আপনার ট্যাক্স পড়ে হলো 100% এবং জরিমানা হয় ওই 100%-এর 83%। সে ধরেন আপনার একটা টিভির দাম সিম্পল 100 টাকা যদি আমি হিসাব করি, তাহলে ট্যাক্স দিতে হবে 100 টাকা, জরিমানা দিতে হবে 83 টাকা, মোট 183 টাকা আপনাকে 100 টাকা টিভির পিছনে দিতে হবে। সো আমরা একটা বেশি আনতে যাব না আর কি। আর এমনিতে তো আমাদের দেশে টিভি পাওয়া যায়। একটা ইন্টারেস্টিং জিনিস আমি সেদিন লাইভেও বলছি যে আসলে আপনি যে ব্যাগেজ রুলসের যে টিভিগুলোর সুবিধা, ব্যাগেজ রুলস সুবিধা পান, সেই অনুযায়ী আপনি বাইরে থেকে যে টিভিটা আনেন এবং ট্যাক্স এখানে যে পরিমাণ দেন, দুটা যদি আপনি একত্রিত করেন, আপনি মার্কেটে গিয়ে দেখবেন যে তার চাইতে অনেক কম দামে একই টিভি বাহির থেকে ইম্পোর্টাররা, কারণ ইম্পোর্টাররা আবার ভিন্ন সুবিধা পায়, সে কম দামে সেল করতে পারে। সো আমার মনে হয় টিভি না আনাই বেটার। যাই হোক, এটা ইন্ডিভিজুয়াল আপনার টেস্ট, আপনার অভিরুচি, আনতে পারেন। সেকেন্ডলি আরেকটা ইম্পর্ট্যান্ট কথা, এই যে টিভি বা অন্যান্য যে কোনো জিনিস যদি কোনো প্রবাসী ভাই একেবারে যদি চলে আসেন, সেটা কিন্তু ভিন্ন হিসাব। তখন কিন্তু আপনি ডেপ্রিসিয়েশন, মানে আপনি কত বছর বিদেশে ছিলেন সেটার উপর ভিত্তি করে আপনি কিন্তু ডেপ্রিসিয়েশন পাবেন, মানে কম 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 কম, যত বেশি দিন বিদেশে ছিলেন তত কম হবে, যত বেশি দিন ছিলেন তত কম হবে, এটা প্রত্যেকটা জিনিসের উপরে। সেটা নিয়ে আমরা ভিন্ন একটা ভিডিও আপলোড দেব। নেক্সট যেটা আসি আমরা একবারে আরও মানে টিভির পরেই যেটা নিয়ে সবাই ব্যতিব্যস্ত হয়ে যান সেটা হলো gold, স্বর্ণ। স্বর্ণ খুবই দাম এটা, সবাই নিয়ে আসে। যাই হোক, স্বর্ণের হিসাবটা একটু জটিল, একটু কেয়ারফুলি শুনবেন। সেটা হলো অর্নামেন্টস যদি মানে অলংকার যদি আপনি আনেন, সে অলংকারের ক্ষেত্রে 100 গ্রাম পর্যন্ত ফ্রি, ট্যাক্স লাগবে না বা ডিউটি লাগবে না। তবে শর্ত হলো কোনো আইটেম, যেমন আপনি চেইন আনতেছেন, এমন হলে হবে না যে 100 গ্রামের একটা চেইন আপনি নিয়ে আসলেন, এটাকে কিন্তু আবার বার হিসেবে ট্রিট করা হবে। বাট আপনি যে কোনো আইটেম, খুচরা খুচরা আইটেম নেন, কোনো আইটেম 12টার উপরে যাবে না, সেটা হলে আবার সমস্যা, এটাকে ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখা হবে। 100 গ্রাম পর্যন্ত অলংকার আপনার জন্য ফ্রি। কোনো আইটেম 100 গ্রাম, এককভাবে 100 গ্রাম হতে পারবে না, এটা ছোট ছোট আইটেমে আপনি একাধিক হতে হবে। হ্যাঁ, তবে কোনো একই আইটেম 12টার উপরে যাবে না, 100 গ্রাম পর্যন্ত ফ্রি। ফ্রি হওয়াতে আবার খুশি হওয়ার কোনো দরকার নাই, কারণ এরপরে প্রতি 100 ট্যাক্স 1500 টাকা।
1 গ্রামের জন্য।
এই ট্যাক্স দিয়ে আপনি সে ধরেন আরও 100 গ্রামের মতো আপনি আনতে পারবেন, বাট এটা খুবই লসে পড়ে যাবেন আপনি বেশি এনে। আর বার, gold বার বা বিস্কিট, বিস্কুট যেটাই আমরা বলি না কেন, সেটার ক্ষেত্রে ট্যাক্স একটু কম, কিন্তু ফ্রি নেই, কোনো ফ্রি পাবেন না। এই ক্ষেত্রে আমরা জানি দুই ধরনের বার পাওয়া যায়, একটা 100 গ্রামের বার, একটা হলো 117 গ্রাম, প্রায় 117 গ্রামের বার, যেটা সেটার ক্ষেত্রে বারের ক্ষেত্রে বা বিস্কিটের ক্ষেত্রে আপনি 234 গ্রাম পর্যন্ত মোট আনতে পারবেন ট্যাক্স দিয়ে। সেই ক্ষেত্রে প্রতি ভরিতে, গ্রামে না কিন্তু খেয়াল করবেন, ওখানে বললাম গ্রাম, স্বর্ণের ক্ষেত্রে অর্নামেন্টসের ক্ষেত্রে প্রতি গ্রামে 100 গ্রামের উপরে গেল, আর এখানে একবার জিরো থেকে শুরু হয়ে গেল। প্রতি ভরিতে মানে 11.664, 11.44664 গ্রাম, এটা হলো এক ভরি, এক ভরিতে 3000 টাকার ট্যাক্স। তো সেই অনুযায়ী আপনি যদি 117 গ্রামের যদি বার নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনার খুব সোজা হিসাব, এটা 10 ভরি, এটা হলো 30,000 টাকার ট্যাক্স আপনাকে দিতে হবে। দুটা যদি নিয়ে আসেন 60,000 টাকা। 100 গ্রামেরটা যদি আপনি নিয়ে আসেন, 100 গ্রামে আমরা যদি হিসেব করি এটা প্রায় 8.5 ভরির মতো পড়ে এবং এটা 25,700 টাকা বা 26,000 টাকার মতো পড়বে। যাই হোক, তার উপরে গেলে একটা লিমিটসে ধরেন আপনি 234-এর জায়গায় 500 গ্রাম পর্যন্ত নিয়ে আসলেন, আপনাকে তখন পেনাল্টি করা হবে, কিছু জরিমানা এটার সাথে দেয়া হবে। হ্যাঁ, জরিমানা আপনাকে অ্যাড দিয়ে করা হবে। কিন্তু একবার বেশি পরিমাণে যদি আনা হয়, কেজি, 2 কেজি, 3 কেজি, তখন কিন্তু এটা স্মাগলিং গুড হিসেবে, তখন আর আপনি ট্যাক্স জরিমানা কোনোটা দিয়ে পার পাবেন না, তখন কিন্তু ওই যে খাবড়ায় ঢুকে যেতে হবে, মামলায় পড়ে যাবেন। তো আশা করি সেটা কেউ করবেন না, আমরা সেটাকে ডিসকারেজ করি এবং এটা অন্যায়, স্মাগলিং অবশ্যই একটা অন্যায়। যাই হোক, এখন অনেকেই প্রশ্ন করেন যে আমি যদি পরিধান করে গায়ে দিয়ে যদি নিয়ে আসি সেক্ষেত্রে কি হবে? এটা অর্নামেন্টস যেহেতু 100 গ্রামের বেশি তো আর আপনি পড়তে পারবেন না, 100 গ্রাম পর্যন্ত গায়ের এগুলো ধরা হয় না, 100 গ্রাম পর্যন্ত। আবার অনেকে বলতে পারেন ভেরি ইম্পর্টেন্ট যে আমি যাওয়ার সময় তো গেলাম, যে এতগুলো নিয়ে, সেগুলো কি কাউন্ট করা হবে? কাইন্ডলি আপনাদেরকে বলবো, যাওয়ার সময় যদি আপনার পরিধানে যদি গায়ে যদি 100 গ্রামের উপরে যদি অর্নামেন্টস থাকে, সেটা আপনি কাস্টমস চ্যানেলে গিয়ে জাস্ট এখানে উপরে ডিপার্চার যে কাউকে কাস্টমস অফিসারকে জিজ্ঞাসা করলে হবে, নিচে যেতে হবে। অ্যারাইভালে আপনি ওখানে একটু গিয়ে পাসপোর্টে যে কোনো কাস্টমস ইআরওকে যদি আপনি বলেন, পাসপোর্টে সে এন্ট্রি করে দেবে যে আপনার কি পরিমাণ অর্নামেন্টস আপনার সাথে আছে, সেটা আপনার গায়ে হোক বা আপনার সাথে থাকুক, আপনি নিয়ে যাচ্ছেন। তাহলে আসার সময় এগুলো আর পাসপোর্টে যদি এন্ট্রি থাকে আপনাকে ট্যাক্স দিতে হবে না, তার বাইরেগুলো তখন ট্যাক্সের আওতায় বা ট্যাক্স ফ্রি বা ইয়ের আওতায় আসবে।
একটা ইন্টারেস্টিং বিষয়, যদি কেউ স্বর্ণের প্রতি যাদের লোভ বেশি থাকে তাদের ক্ষেত্রে বলি যে, মানে বলছিলাম যে গোল্ডের বিষয়টা একটু জটিল, প্রায় সময় আমাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে হয়। তো আপনি যেমন আমি বললাম যে 100 গ্রাম অর্নামেন্টস ফ্রি, 100 গ্রাম অর্নামেন্টস আনতে পারেন, তারপরে সাথে আপনি কিন্তু 234 গ্রাম পর্যন্ত আপনি গোল্ড বার, স্বর্ণের বার কিন্তু আপনি নিয়ে আসতে পারেন ট্যাক্স দিয়ে। তার মানে ট্যাক্স ছাড়া, মানে লাভের জিনিসটা আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি, যদি গোল্ড আনতে চান ট্যাক্স ছাড়া আপনি অর্নামেন্টস 100 গ্রাম পর্যন্ত নিলেন, এরপরে প্রতি গ্রামে খুব বেশি দরকার নেই, আপনি গোল্ড বার নিয়ে আসতে পারেন 234 গ্রাম পর্যন্ত। ওই যে হিসাব বললাম, প্রতি ভরিতে 3000 টাকা করে ট্যাক্স দিতে হবে। এই গেল গোল্ডের বা স্বর্ণের হিসেব। তারপরে যেটা মোবাইল, আমরা মোবাইল আমাদের দেশীয় কোম্পানি আছে যদিও, তারপরে বাহিরের আমরা স্মার্টফোনের যুগে এখন সবাই মোবাইলের প্রতি সবাই চায় যে আত্মীয় স্বজনের জন্য দুই একটা গিফট নিয়ে আসি, অবশ্যই আনবেন। তো সেই ক্ষেত্রে মোবাইল সরকার যেটা করছে, দুইটা মোবাইল পর্যন্ত ট্যাক্স ফ্রি, দুটো মোবাইল। তো এখানে বলা নাই যে নতুন পুরাতন কিনা, হাতেরগুলো কাউন্ট করা হবে কিনা। কোনো কোনো অফিসার হাতেরগুলো কাউন্ট করে, কোনো কোনো অফিসার করে না। তো যাই হোক, আপনারা সেই রিস্কে যাবেন না। আপনারা যেটা করবেন, আমি যেটা সহজ পরামর্শ দিই যে আপনি যদি আবার ব্যাকই করবেন, মানে বিদেশে যদি ফেরত যাবেন, সেক্ষেত্রে পুরানগুলো রেখে আসবেন, নতুন মোবাইলগুলো নিয়ে আসবেন হাতে করে। তো নতুন দুটো মোবাইল আপনি ফ্রি, ট্যাক্স ফ্রি পাবেন। তারপরের হিসেবটা একটু কেয়ারফুলি শুনতে হবে, যে অনেকে বলে যে এত পরিমাণ কেন ট্যাক্স আসে। তারপরের হিসেবটা হলো একটু ভিন্ন, যে তারপরে এই দুইটার বাহিরে ছয়টা, দুইটার বাহিরে ছয়টা পর্যন্ত আপনি ট্যাক্স প্লাস পেনাল্টি, জরিমানা। এখানে পেনাল্টিটা একটু কম। ট্যাক্স হলো আপনার অ্যারাউন্ড 30%, 31.07, মানে 30% আপনার ইনভয়েস বা অনলাইনে ওই মডেলে যেটা লেখা থাকবে প্রতিটা দামের উপরে, সেটার উপরে 31% আপনাকে ট্যাক্স পে করতে হবে, প্লাস সেটার ওই ট্যাক্সের ওই আবার 83 মানে 83% আপনাকে জরিমানা দিতে হবে। তো সেই 83% কিন্তু ট্যাক্সের 83%, সে ধরেন আপনার মোবাইলটার দাম 100 টাকা, আবার সেই শতকরার মধ্যে 100 টাকা খুব বেশি, ওই যে মনে করি ধরি 100 টাকা, হ্যাঁ একটি গরুর দাম 100 টাকায়, ওইভাবে ধরি 100 টাকা আপনার একটা মোবাইল সেট দুইটার উপরে যেগুলো, তো সেই ক্ষেত্রে আপনাকে 31 টাকা হলো ট্যাক্স এবং 31 টাকার 83%, যেটা হয় প্রায় 25 টাকা। তাহলে 31 আর 25 প্রায় 57, 56 টাকা, 56 থেকে 57 টাকা আপনাকে 100 টাকার মোবাইলের উপরে পে করতে হবে। এটা দুইটার বাইরে যেগুলো 6টা পর্যন্ত। বাট এই 6টা মানে দুইটা ফ্রি আর 6টা, মোট কয়টা হলো 8টা। 8টার উপরে গেলে আপনাকে আবশ্যিকভাবে এটা ডিএম করা হবে, আটকায় রাখা হবে, আপনাকে তখন এগুলো রেখে দিয়ে চলে যেতে হবে বিটিআরসিতে, সেখানে অ্যাপ্লাই করতে হবে, আবেদন করতে হবে, পারমিশন নিতে হবে, বিটিআরসির অনুমোদন নিতে হবে। তো বিটিআরসি সাধারণত অনুমোদন আপনি পাবেন না, কারণ বিটিআরসি অনুমোদন দেয় তাদেরকে যাদের মোবাইল শপ আছে। আপনার তো মোবাইল শপ নাই, সুতরাং এগুলো খুব টাফ বিষয়, হয়রানির বিষয়, এর বেশি আনতে যাবেন না। সেকেন্ডলি laptop. laptop মোবাইলের মতো একটু সহজ হিসাব, সেটা হলো ওই যে ট্যাক্স এবং জরিমানার বিষয়টা। একটা মানে ব্যবহারটা ব্যতীত একটা নতুন laptop আপনি ফ্রি আনতে পারবেন। একটার বেশি সেকেন্ড ওয়ান, সেটা আবার ওই যে মোবাইলের মতো 31% বা 31.07% এবং সেটার ওই 83%, মানে 31 টাকা 25 টাকা, 100 টাকা যদি আপনার ল্যাপটপের দাম হয়, 56 থেকে 57 টাকা আপনাকে ট্যাক্স বা জরিমানা সহ ট্যাক্স পে করতে হবে। এর বেশি হলে কিন্তু আবার ঝামেলা, তখন আবার 100%-এ চলে যাবে। আরেকটা বিষয় হলো আপনার অনেকেরই প্রশ্ন DSLR camera এটা কেন ট্যাক্স? এটা আসলে প্রফেশনাল বলা আছে ব্যাগেজ রুলসে যে HD cam, DV cam, beta cam, DSLR, এই যে এগুলো প্রফেশনাল ক্যাম যেগুলো, ক্যামেরা যেগুলো, এগুলো পার পিস 15,000 টাকা ট্যাক্স। তারপরে অনেকে শখ করে এয়ারগান বা রাইফেল নিয়ে আসেন, সেটা একটু জটিল। আপনি এটা আনার আগে আপনাকে যেটা করতে হবে, বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটা পারমিশন নিয়ে রাখতে হবে। তারা দেখবে যে আপনি এটা ব্যবহার করার যোগ্য কিনা বা ব্যবহার করার সক্ষমতা আপনার আছে কিনা, সেই অনুযায়ী আপনাকে এই পারমিশনটা দেবে। সেই অনুমোদনটা আগে যদি নিয়ে রাখেন তাহলে সুবিধা, আর যদি আগে যদি না নিয়ে থাকেন, আপনি যখন এটা নিয়ে আসবেন এটাকে ডিএম করে, ডিএম মানে ডিটেইন করে রাখা হবে, ডিটেইন করে আপনাকে এটা ডিটেনশন মেমো, যেটাকে আমরা সংক্ষেপে বলি DM, detention memo, DM paper দেওয়া হবে। আপনি এটা হাতে রাখবেন, এরপরে গিয়ে আপনি অ্যাপ্লাই করবেন বাণিজ্য মন্ত্রণালয় থেকে অনুমোদন নিয়ে। অনুমোদনটা সহ আপনি আসার পরে তখন আপনাকে ট্যাক্স পে করতে হবে 5,000 টাকা পার পিস। তো এই গেল মোটামুটি মানে ফ্রিকোয়েন্টলি যে সমস্ত প্রশ্নগুলো আমরা পাই। আরেকটা বিষয় যে টাকা, বিদেশি টাকা, ফরেন কারেন্সি আপনি কি পরিমাণ আনতে পারবেন, এটাও খুব বেশি বেশি আমরা পাই। তো এটার ক্ষেত্রে টাকা বা এই দেশে যত আসে ততই তো আমাদের লাভ। টাকার উপরে কোনো ট্যাক্স নাই, টাকার উপরে কোনো ট্যাক্স নেই, যা আনতে পারেন আপনি একবার বস্তা ভরে নিয়ে আসবেন। তবে একটা শর্ত আছে, শর্ত হলো যে আপনি যদি $5,000 বা তার সমতুল্য পরিমাণ যদি বিদেশি কারেন্সি যদি আনেন, এই পর্যন্ত $5,000 পর্যন্ত আপনি ডিক্লেয়ার করা লাগবে না। মানে কাস্টমসের একটা ফর্ম আছে যেটাকে আমরা বলি MJ form, এই ফর্মে একটা ডিক্লারেশন দিতে হয় যে আমি এই পরিমাণ নিয়ে আসছি। সে পরিমাণ হলে এই পরিমাণ 5,000-এর ভিতর হলে আপনাকে ডিক্লেয়ার করতে হবে না, আপনি ঢুকে যেতে পারেন। আবার চাইলে আপনি ডিক্লেয়ার, ওই পরিমাণও আপনার লাভ হবে। আমি আপনাকে একটু পরে জিনিসটা, এই পয়েন্টটা ক্লিয়ার করব। ডিক্লেয়ার করতে ক্ষতি নাই, ডিক্লেয়ার করলে আপনাকে শুধু টাকাগুলো দেখাইতে হবে, কারেন্সিগুলো আপনাকে দেখাইতে হবে। অনেকে আবার ওই যে কালো টাকা সাদা করার জন্য বা বিদেশে টাকা পাচার করার জন্য আপনি ডিক্লেয়ার করে দিলেন আমি $1 লাখ নিয়ে আসছি, এই ডিক্লারেশন ফর্ম, কিন্তু টাকা আপনি দেখালেন না। এরপরে যাওয়ার সময় আপনি, কারণ একটা সুবিধা আছে যে যাই আনে প্রবাসীরা আবার নিয়ে যেতে পারে, ওই যে ওই অনুযায়ী আপনি আনলেন না কিন্তু নিয়ে গেলেন দেশের টাকা, সেটা আবার হবে না কিন্তু। এই জন্য ওই যে ভয় পাবেন না, কাস্টম অফিসার আপনার টাকাটা দেখতে চাইবে শুধু এই কারণে যে $5,000 বা তার উপরে গেলে আপনার যদি ডিক্লেয়ার করতে, $5,000 উপরে গেলে আপনি ডিক্লেয়ার করা অবশ্যই ভালো, ডিক্লেয়ার না করলে আপনাকে কেউ আটকাবে না, কিন্তু আপনার টাকাটা অবৈধ হয়ে যাবে, ব্ল্যাক মানি হয়ে গেল। অথচ আপনি ডিক্লেয়ার করলে এটা যদি আপনি ইনভেস্টমেন্টও যান, আপনি কিন্তু রিটার্নে এটাকে আপনাকে ট্যাক্স দিতে হবে না, কারণ এটা রেমিটেন্স। সো জাস্ট কষ্ট করে ডিক্লেয়ার করবেন এবং দেখা দিবেন। আর ডিক্লেয়ার করলে যে সুবিধা পাবেন আপনি, যে আপনি যে অব্যয়িত, ধরেন আপনি দেশে 15 দিন 20 দিন 1 মাস ছিলেন, তারপরে আবার ব্যাক করবেন, আবার চলে যাবেন, যাওয়ার সময় আপনি তো কিছু টাকা নিতে হবে। তো সেই ক্ষেত্রে নেয়ার ক্ষেত্রে তো আপনি বলবেন যে আমি তো নিয়ে আসছি, আমি তো নিয়ে যাবো এখন। হ্যাঁ, আপনি ওই যে ডিক্লারেশন পেপার যখন দেখাবেন, তো ওখানে আপনি ধরেন আপনি $10,000 নিয়ে আসছেন, এর মধ্যে যে কোনো পরিমাণ আপনি ওইটা দেখায় কিন্তু নিয়ে যেতে পারবেন। $1 লাখ আপনি নিয়ে আসছিলেন, যে এর ভিতরে যে কোনো পরিমাণ, এটাকে আমরা তখন ধরে নেব যে অব্যাহত, যে আপনি মানে অব্যাহত যেটা ব্যয় করেন না রয়ে গেছে, আপনি নিয়ে যেতে চান, ওকে গুড, আপনি নিয়ে যেতে পারেন। এই আরেকটা হলো যাওয়ার সময় আপনি বাংলাদেশি টাকা সাধারণত 5,000 টাকা যাওয়ার সময় বিদেশে যাওয়ার সময় বাংলাদেশি টাকা 5,000 পর্যন্ত আপনি নিয়ে যেতে পারবেন। আসার সময়ও বিদেশি টাকার বাইরে 5,000 টাকা পর্যন্ত আপনি আনতে পারবেন, কিন্তু ওই সব ধরনের টাকায় বললাম যে যত আনবেন, বাংলাদেশি টাকা কিন্তু যত ইচ্ছা তত আনতে পারবেন না। 5,000 টাকা আপনি যদি সব বিদেশি কারেন্সি যদি ওখানে ভাঙায়া বাংলাদেশি টাকা করে নিয়ে আসেন, তাহলে আমাদের লাভটা কোথায়? আমরা তো চাই হলো ফরেন কারেন্সি, রেমিটেন্স আসতে হবে ফরেন কারেন্সিতে, আন্ডারস্ট্যান্ড? রেমিটেন্স আসতে হবে ফরেন কারেন্সিতে, আপনি টাকা করে নিয়ে আসলে হবে না। ওই জন্য আনার উপরও, বাংলাদেশি টাকা আনার উপরেও একটা নিষেধাজ্ঞা আছে যে 5,000 টাকার বেশি আপনি আনতে পারবেন না। হাত খরচ হিসাবে আপনি এয়ারপোর্ট থেকে ট্যাক্সি ধরাবেন এসে, এই জন্য ওখানে ভাঙায় 5,000 টাকা আপনি নিয়ে আসতে পারেন, বাট এখানে আপনি ভাঙাতে পারবেন, নিচে আমাদের মানি চেঞ্জার আছে। বাংলাদেশি টাকা আনারই দরকার নেই, আপনি পুরোটাই বিদেশি টাকায় নিয়ে আসবেন। এটা দেশের জন্য, আপনি দেশপ্রেমিক, অবশ্যই আমরা আপনাদের কাছে ঋণী, আপনারা কষ্ট করেন, আমরাও কষ্ট করি, সো সবাই আমরা দেশের জন্য কাজ করি, যত পারি আমরা বিদেশি টাকা নিয়ে আসবো এবং মানি লন্ডারিংয়ে যাব না, হুন্ডির মাধ্যমে পাঠাবো না, হ্যাঁ, আমরা ব্যাংক বৈধ চ্যানেলে পাঠাবো এবং সাথে করে নিয়ে আসবো। এই এই গেল মোটামুটি আজকে আমাদের এই পর্ব। আর ফ্রি যে জিনিসগুলো আপনারা আনতে পারবেন তার মধ্যে আমরা যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি পাই সেটা হলো, আমি অ্যাট ওয়ান্স বলে দিই যে আপনি cassette player, twin, Discman, Walkman audio, যেগুলো বহনযোগ্য অডিও, সিডি প্লেয়ার, এগুলো সব ফ্রি। তারপর ডেস্কটপ, laptop, কম্পিউটার একটা ফ্রি, ইউপিএস সহ, আগে বলছি কম্পিউটার laptop একটা ফ্রি, একটার উপরে laptop একটার উপরে গেলে বা কম্পিউটার একটার উপরে গেলে আপনার তখন ট্যাক্স। তারপরে computer scanner, printer, fax machine, এগুলো ফ্রি, এগুলো ফ্রি। তারপর ভিডিও ক্যামেরা প্রফেশনাল যদি না হয় এগুলো free, still camera, digital camera professional না হলে এগুলো ফ্রি। তারপর যে কোনো ধরনের, একবার এটা খুব বেশি বেশি আমরা এই প্রশ্নটা পাই, মাইক্রোওয়েভ ওভেন, যেই কোনো ধরনের ওভেন ফ্রি। খুশি, এটা একবার খুশির বিষয়, যে কোনো ধরনের ওভেন ফ্রি। তারপরে এই যে কিচেনে আমরা যেগুলো ইউজ করি, জুসার, তারপরে ব্লেন্ডার, কফি মেকার, এগুলো টোস্টার মেকার, টোস্টার, তারপরে স্যান্ডউইচ মেকার, এগুলো ফ্রি। সেলাই মেশিন, এগুলো ফ্রি, এগুলো। তারপরে 4টা স্পিকার সহ আপনার মিউজিক সেন্টার যেগুলো, এটা পর্যন্ত ফ্রি। আবার 4টার উপরে যদি হয়, 4টার উপরে 8টা পর্যন্ত, 8টা স্পিকার পর্যন্ত যদি কোনো মিউজিক সেন্টার বা হোম থিয়েটার, সিডি, ভিসিডি এগুলো যদি হয়, সেই ক্ষেত্রে আবার 8,000 টাকার ট্যাক্স। সো আজকে আমরা মোটামুটি ভিডিও আর দীর্ঘায়িত করব না। আমরা নেক্সট যদি আপনাদের আরও যদি কোয়ারি থাকে, আপনি এই ভিডিওর কমেন্টে, বিশেষ করে ইউটিউব চ্যানেলের ওখানে কমেন্টে আমি সাধ্যমতো চেষ্টা করব উত্তর দিতে। এবং যদি দেখি যে ফ্রিকোয়েন্টলি আরও যদি প্রশ্ন ওখানে যদি চলে আসে, তখন নতুন করে আমরা একটা ক্লিপ দেব, যাতে করে আপনাদের সুবিধা হয়। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।